বছর বিয়ে করছেন আপনি?
বিয়া করছি, বাচ্চা আছে তিনটা।
মাশাআল্লাহ। ভাবির প্রতি এখন মহব্বত আগের মতো আছে নাকি?
মহাব্বত আছে, মহাব্বত আছে না, তিনটা বাচ্চা হয়েছে দেখে মহাব্বত শেষ হয়ে গেছে।
প্রথম আমরা বিচিটা লাগাই, গাতা করে সেটা গোবর টোবর দিয়ে বিচিটা লাগাই। লাগানোর পরে 3 থেকে 4 দিন পরে বিচিটা ফাটে। ফাটার পরে আর পরে আমরা আস্তে আস্তে সোবানি গোছ দিই। ভালোবাসাটাই সব কিছু।
কয়টা বিয়ে করছেন আপনি?
বিয়ে তো একটাই করে, মানুষ কটা করবো।
যাক, ভাবির জন্য কিছু বলেন।
ভাবির জন্য আর কি কম, ভাবির জন্য তো কি কম।
করে না কানে হয় 45 দিনের কালে গিয়া শশা পাওয়া যায় আর কি।
এই নেটটা কয়দিন পর্যন্ত গাছের মানে থাকে, কয়দিন পর্যন্ত ফলন দেয়?
ফলন যেমন ধরুন যে এক মাস, মানে ফলন হওয়ার পরে না এক মাস পরে কাটা পর্যন্ত কাটা চলবো, পরে আর কাটা চলতো না, এক মাসের পরে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মালদ্বীপে অনেক রকম ফসল হয়, তরমুজ, তারপরে বেগুন, শসা, পেঁপে, লাউ। তো সবগুলো আজকে দেখাতে পারলাম না, এই জন্যই Kashidu আইল্যান্ডে অনেক বৃষ্টির কারণে ফসলগুলো নষ্ট হয়ে গেছে। তো আজকে আসলাম একটা শসা খেতে। দেখেন ছোট ছোট গাছ, এগুলা কয়দিনের গাছ এবং এগুলা কয়দিনে ফল ধরবে সব কিছু আজকে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন? আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। নুরুল ভাই, এই যে শসা খেতে আপনারা শসাগুলো কীভাবে করেন এবং এই নেটটা কয়দিন পরে লাগান এবং কয়দিন পরে ফসলটা আসে একটু বলবেন?
নেটটা মনে করেন যে আমরা প্রথম আমরা বিচিটা লাগাই, গাতা করে সেটা গোবর টোবর দিয়ে বিচিটা লাগাই। লাগানোর পরে 3 থেকে 4 দিন পরে বিচিটা ফাটে। ফাটার পরে আর পরে আমরা আস্তে আস্তে সোবানি গোছ দেই। দেওয়ার পরে গাছটা বড় হয়। বড় হওয়ার পরে মনে করেন যে 15 দিন 20 দিন পরে আমরা নেট লাগাইলে আর কি। নেটটা লাগাইলে আস্তে আস্তে গাছ বড় হয়, সোবানি গোছ দেই, আর পরে আবার সার দেই, গোবর দেই, দিয়া এইভাবে ধীরে ধীরে করতে আসি। 2 মাস লাগে, এই টোটাল 2 মাসের ভিতরে শেষ হয়ে যায়।
করে না কানে হয় 45 দিনের কালে গিয়া শশা পাওয়া যায় আর কি।
এই নেটটা কয়দিন পর্যন্ত গাছের মানে থাকে, কয়দিন পর্যন্ত ফলন দেয়?
ফলন যেমন ধরুন যে এক মাস, মানে ফলন হওয়ার পরে না এক মাস পরে কাটা পর্যন্ত কাটা চলবো, পরে আর কাটা চলতো না, এক মাসের পরে শেষ হয়ে যাবে।
এক মাসের পরে ফলন শেষ হয়ে যাবে। তো আপনি এই আইল্যান্ডে কত বছর কাজ করেন?
শেষ হয়ে যাবে ফলন। 13 বছর।
13 বছর। বিয়ে করছেন আপনি?
বিয়া করছি, বাচ্চা আছে তিনটা।
মাশাআল্লাহ। ভাবির প্রতি এখন মহব্বত আগের মতো আছে নাকি?
মহাব্বত আছে, মহাব্বত আছে না, তিনটা বাচ্চা হয়েছে দেখে মহাব্বত শেষ হয়ে গেছে।
যাক, মুরব্বী মানুষ, এই জন্য জিজ্ঞেস করলাম, একটু ভিডিওর মধ্যে বিনোদনের দরকার আছে। তো আপনি আজকে এই যে আমি খেতে ভিডিওগুলো করলাম, এটি ভাবি তো দেখবে, ভাবির উদ্দেশ্যে কিছু বলেন।
যে কোনো লোকে দেখবো, খালি ভাবি না তো, মানে পোলা দেখবো, পোলার বউ দেখবো, মেয়েরাও দেখবো, সবাই দেখবো। এটা দেখার
ছেলে মেয়ে সবার প্রতি কিছু কিছু বলেন এদের জন্য।
না না, এগারো হতে আর কি বলবো, এগারো হতে বলার কিছু নাই।
আসলে যত বয়স বাড়ে তত পরিবারের প্রতি ভালোবাসা বাড়ে। শুধু পরিবার কেন, ওয়াইফের প্রতি বেশি ভালোবাসা বাড়ে, এটা কি সত্য?
সত্য তো, সত্য না হইলে কি আর হেরা থাকতে লইলে আমরা থাকতে লইলে হেরা থাকতে লইলে দেশে বিদেশে ভালোবাসাটাই সবকিছু।
কয়টা বিয়ে করছেন আপনি?
বিয়ে তো একটাই করে, মানুষ কটা করবো।
যাক, ভাবির জন্য কিছু বলেন।
ভাবির জন্য আর কি কম, ভাবির জন্য তো কি কম, সবাই ভালো থাক এটাই তো আর কি। মনে করেন যে আমরা যে ভিডিওটা বানাইতেছি, ভিডিওটা সবাই দেখবো, বাড়ি ঘরে বন্ধু বান্ধব ঘরের পরিবার সবাই দেখবো, ছেলে মেয়ে দেখবো, দেখে এটা লাইক শেয়ার করবো, এই তো আর কি।
ধন্যবাদ দুজনকেই, একজন হচ্ছে ময়মনসিংহ, একজন হচ্ছে কুমিল্লা, দেবিদ্বার থানা।
কুমিল্লা দেবিদ্বার থানা।
তো আসলে সবার প্রতি ভালোবাসা আমার রইলো এবং সবার প্রতি ভালোবাসা থাকবে, সবার জন্য দোয়াও রইলো। সকল প্রবাসী ভালো থাকুক সকল প্রবাসে, এই প্রত্যাশা নিয়ে আমি আজকে এখান থেকে বিদায় নেব। ভালোবাসা অবিরাম, আমরা যারা প্রবাসী আছি তাদের জন্য দোয়া করবো। অনেক অনেক পরিশ্রম করে এই দেখছেন এই যে কত বড় ক্ষেত, এরকম অনেক ক্ষেত আছে, এই ক্ষেতগুলাতে কষ্ট করে পরিশ্রম করে টাকা পাঠায়, এটার মূল্যায়ন আপনারা করবেন। যদি ভিডিওটা ভালো লাগে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান এবং আমাকে অবশ্যই কমেন্টস করে যাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজ এখানে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।